দেখুন, শাসক দল তো আমাকে খুব একটা ভালোবাসে না, মানে যথেষ্ট একটা আক্রোশের চোখেই দেখে। তো সেই ক্ষেত্রে এরা করে বারংবার। তো এটা কোথাও একটা কি বলে, যেটা আমরা যে বলি না যে চক্ষুশূল হয়ে যাওয়া, শাসক দলের তো অবশ্যই চক্ষুশূল। তাদের বিরুদ্ধে যেভাবে আমি সরব হয়ে থাকি বলে আমার মনে হয়, এটাই তার প্রধান কারণ। আমি কমপ্লেন করেছি, বাদ বাকিটা তো পুলিশের কাজ, পুলিশ করবে। জানি না কি করেছে এখন অবধি। এই কদিন আগে ডেকেছিল কিছু উইটনেসের দিতে, আমি সেই আমার যা যা আমার গাড়িতে যারা যারা ছিল সবার ডিটেলস আমি দিয়েছি। বাদ বাকি পুলিশ এখন কি করবে না করবে, ইনভেস্টিগেশন সম্পূর্ণটা তাদের বিষয়। আমি এইটুকুই ভারতীয় জনতা পার্টি সংক্রান্ত বিষয় যেটা বলতে পারি সেটা হচ্ছে, দেখুন, মুখটা ফ্যাক্টর নয়, যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে বাংলার মানুষ এই শাসক দলের কাছ থেকে পরিত্রাণ চান। এবং যেমন দেখুন, বর্তমানে যদি বলেন যে রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ অনেকটা ভরসার জায়গা পেয়েছে। এই ইসলামিক উগ্র ইসলামিক মৌলবাদের কারণে আজকে ওখানের দেশের যারা সংখ্যালঘু হয়ে পড়েছে হিন্দুরা, তারা দিনের পর দিন সংখ্যাটা কমে আসছে। তো এই ইসলামিক মৌলবাদের বিপদের কথাটা আমরা বারবার করে বলছি। সমস্যা হচ্ছে ওই রাজ্যের হিন্দুরা বুঝতে পারছে আজকে যে হিন্দুদের সপক্ষে কথা বলার যদি সঠিক সময় বাংলাদেশের লোক থাকতো তাহলে আজকে এই সিচুয়েশন হতো না।
সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলে পড়তে হয়েছে নিশানায়, বারবার হয়েছেন শাসকের চক্ষুশূল। এর আগে নির্বাচনে টিটাগড়ে আহত হয়েছেন বিজেপি নেতা ও উকিল কৌস্তভ বাগচি। পুলিশের কাছে অভিযোগ করেও লাভ হয়নি কোনো। সাম্প্রতিক আবার একই ঘটনা ঘটেছে কৌস্তভের সাথে। তার গাড়িতে অ্যাটাক করে কিছু দুষ্কৃতী, অভিযোগও করেন কৌস্তভ, কিন্তু ফলশূন্য। তাই নিয়ে কোনো মাথা ব্যথা নেই কৌস্তভের। দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যেতে চান তিনি। কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন মানুষের সেবা করার জন্য। দল কী পদ দিল তাকে তাই নিয়ে বিন্দুমাত্র কোনো মাথা ব্যথা নেই এই তরুণ নেতার।
কোর্ট থেকে ফিরছিলাম, একটু নিদ্রাচ্ছন্নই ছিলাম, হঠাৎ করে দেখি একটা আওয়াজ হলো, কাঁচের মধ্যে একটা কিছু দিয়ে মারা। সাডেনলি বিষয়টা আমিও অ্যালার্ট হয়ে যাই, আমার সামনে যে পিএসও ছিল সেও যথেষ্ট অ্যালার্ট হয়ে চিৎকার করাতে, আর সেই সময় ট্রাফিক মুভমেন্টটা শুরু হওয়াতে তারপরে ওরা কিছু করতে পারেনি, একটা বাইকে করে ওরা ওই কামারহাটি মিউনিসিপ্যালিটির পাশের রাস্তাটা দিয়ে ঢুকে যায়। আমি কমপ্লেন করেছি, বাদ বাকিটা তো পুলিশের কাজ, পুলিশ করবে। জানি না কি করেছে এখন অবধি। এই কদিন আগে ডেকেছিল কিছু উইটনেসের দিতে, আমি সেই আমার যা যা আমার গাড়িতে যারা যারা ছিল সবার ডিটেলস আমি দিয়েছি। বাদ বাকি পুলিশ এখন কি করবে না করবে, ইনভেস্টিগেশন সম্পূর্ণটা তাদের বিষয়। আমার এই জানানোর দরকার জানিয়েছি, এর বেশি আমি আমার ব্যক্তিগতভাবে নিরাপত্তা নিয়ে আমি বেশি হুলস্থুলু করাতে পছন্দ করি। দেখুন, শাসক দল তো আমাকে খুব একটা ভালোবাসে না, মানে যথেষ্ট একটা আক্রোশের চোখেই দেখে। তো সেই ক্ষেত্রে এরা করে বারংবার। তো এটা কোথাও একটা কি বলে যেটা আমরা যে বলি না যে চক্ষুশূল হয়ে যাওয়া, শাসক দলের তো অবশ্যই চক্ষুশূল, তাদের বিরুদ্ধে যেভাবে আমি সরব হয়ে থাকি বলে আমার মনে হয়, এটাই তার প্রধান কারণ। তো আমি এগুলো নিয়ে খুব একটা চিন্তিত নই, মানে আলটিমেটলি এই আমার কর্মকাণ্ড এরা ভয় দেখালো বা কিছু করলো, এতে আমার কিছু এসে যায় না। জানি না, আমি পজিশনস নিয়ে বিন্দুমাত্র, আমি কংগ্রেস থাকাকালীনও কোনোদিন পজিশনস নিয়ে মাথা ব্যথা ছিল না আমার, কোনোদিনই নয়। আমি যে দলটা এত বছর ধরে করে এসেছি সেই দলের প্রতি আমি কি থাকলাম না থাকলাম কিচ্ছু এসে যেত না আমার। আমি এক্ষেত্রে আমার নিজের পজিশন, আমি নিজের কাজ করতে ভালোবাসি আর নিজের কাজের পরিধি সম্পর্কে ওয়াকিবহল সেটা করতে ভালোবাসি। এবারে দল কি পদ দেবে কি পদ দেবে না, কাকে রাখবে কাকে রাখবে না, completely up to the party, সেখানে আমার কোনো মন্তব্য নেই। তো আমি এখানে পদ নিয়ে এই বিষয় নিয়ে খুব একটা মন্তব্যও করবো না। নেতৃত্ব যখন মনে করবেন সাংগঠনিকভাবে বা অন্যান্য কোনো দায়িত্বে যখন যদি যেরকম মনে করবেন, আমি তো বিজেপিতে আসার পরে বলেছিলাম যে আমি প্রথম কথা বিজেপি জয়েন করেছিলাম আনকন্ডিশনালি, কোনো কন্ডিশন ছাড়া, এবং আমি তখন বলেছিলাম যে দল যদি আমাকে একটা বুথেরও কাজ করতে বলে তো আমার সেখানেও কোনো আপত্তি নেই করতে।
বাংলায় বিজেপির অগ্রগতি নিয়ে যথেষ্ট আশাবাদী এই তরুণ নেতা। জনতাকে বিশ্বাস করেন কৌস্তভ। এই বিশ্বাসের ফলেই বিজেপি আজকে বাংলার প্রধান বিরোধী পার্টি। তাই সময় লাগলেও তার বিশ্বাস 2026-এ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উপড়ে ফেলার মতন ক্ষমতা আছে বিজেপির। শুভেন্দু অধিকারীর মতো নেতা ছাড়া আর অন্য কেউ বাংলার সরকার বদল করতে পারবে না বলেও মনে করেন তিনি।
দেখুন, চিফ মিনিস্টারের ব্যাপারটা যদি আপনি বলেন সেটা সম্পূর্ণ পার্টি ডিসাইড করবে কে হবে না হবে, এটা পার্টির স্ট্যান্ড, পার্টি ডিসাইড করবে, এখানে আমার আলাদা করে কোনো বক্তব্য নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যে প্রতিহত করা যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যে হারানো যায়, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে এ রাজ্যে শুভেন্দু অধিকারী দেখিয়েছেন। বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর ভূমিকা, মানে আমি এটা কংগ্রেসে থাকাকালীনও বলতাম যে অসামান্য ভূমিকা। তো এটা কোনো ব্যাপার না, ভারতীয় জনতা পার্টির মুখের কোনো অভাব নেই। শুভেন্দু অধিকারীর মতন একটা মাস লিডার হিসেবে অ্যাকসেপ্টেন্স তৈরি করা একজন মানুষ, সুকান্ত বাবুর মতন একজন অত্যন্ত বলিষ্ঠ শিক্ষিত একজন মানুষ, তিনি দলের রাজ্য সভাপতি আছেন। যেমন ধরুন শমীক ভট্টাচার্য, অত্যন্ত একজন বাগ্মী মানুষ, সাংসদ হয়েছেন বিগত কয়েক মাস হয়েছে, ইতিমধ্যেই সংসদে তার নিজের ছাপ ফেলেছেন তার অসামান্য বক্তৃতার মাধ্যমে। তো বিভিন্নভাবে এইগুলো আছে, মানে এমন নয় যে মুখের অভাব আছে। বারবার করে বলছি যেটা, সেটা হচ্ছে মাস লিডার হিসেবে যেটা শুভেন্দুবাবু যে ছাপটা ফেলতে পেরেছেন এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না, এবং স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন। আমি আরএসএস এর এই ব্যাপার নিয়ে কোনো কথা বলুন, সংঘের ব্যাপার, আমি সংঘের সাথে মানে আমি সংঘের ব্যক্তিগতভাবে আমি তো সংঘের কেউ নই, তো সেই ক্ষেত্রে সংঘের ব্যাপার, সংঘ কি চিন্তা ভাবনা করছে এই নিয়ে বলার অধিকার বা এখতিয়ার কোনোটাই আমার নেই। আমি এইটুকুই ভারতীয় জনতা পার্টি সংক্রান্ত বিষয় যেটা বলতে পারি সেটা হচ্ছে, দেখুন, মুখটা ফ্যাক্টর নয়, যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে বাংলার মানুষ এই শাসক দলের কাছ থেকে পরিত্রাণ চান। এবং যেমন দেখুন, বর্তমানে যদি বলেন যে রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ অনেকটা ভরসার জায়গা পেয়েছে, তো আমার মনে হয় যে আলাদা করে মুখের কোনো দরকার হবে বলে আমার মনে হয় না। আরএসএস এর সিএম হয় এটা বাজে কথা, আরএসএস এর সিএম নয়, আরএসএস করা লোক রাজনীতি করতে পারে না। একজন আরএসএস করা মানুষ যতক্ষণ না সেখান থেকে দায়িত্বমুক্ত হচ্ছেন সে রাজনৈতিক সংগঠনে আসতে পারবে না। তো আরএসএস এর লোক সিএম হয়েছে এটা সম্পূর্ণ ভুল কথা। তিনি হয়তো অতীতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে জড়িত ছিল, আরএসএস করেছেন, বা তার মানে আরএসএস করতে গেলে আরএসএস করা লোক তো ইলেকশনই দাঁড়াতে পারবে না। আরএসএস ওইভাবে চলে না। আমি আরএসএস এর যদিও কেউ নই বা আরএসএস সম্পর্কে বলার এখতিয়ারও আমার নেই, কিন্তু আরএসএস আর বিজেপিকে গুলিয়ে দেওয়াটা ঠিক নয়। আরএসএস আর বিজেপি সেই কদিন আগে যেমন আমি একটা বক্তৃতা শুনছিলাম মোহন ভাগবতজির, যে আপনারা কেন সংঘ থেকে দায়িত্বমুক্ত করে বিজেপিতেই কেন পাঠান? বলছে আজ অব্দি কংগ্রেস আমাদেরকে কোনোদিন বলেছে যে আমাদেরকে স্বয়ংসেবক দিন? কংগ্রেস তো আমাদের থেকে কোনোদিন চায়নি, বিজেপি চেয়েছে তাই বিজেপিকে পাঠানো হয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তো কোনো দলের নয়। আমি কদিন আগে এটা মোহন ভাগবতজির একটা বক্তৃতাতেই শুনেছিলাম যে উন্হোনে হামসে মাঙ্গা ক্যা, তাই মানে এইভাবেই বলেছিলেন উনি। তো আলটিমেটলি আরএসএস এর সাথে বিজেপিকে গুলিয়ে দেওয়াটা আমার মনে হয় ঠিক জিনিস নয়।
বিজেপি নেতা কৌস্তভ বাগচির মতে বাংলার অবস্থাও খুব শীঘ্রই বাংলাদেশের মতন হতে পারে, যদি না এখন থেকেই ভারতের সনাতনী হিন্দুরা এক হয়। কৌস্তভ বলেন, বাংলার মুখ্যমন্ত্রীর মতো হিন্দুদের মনোবৃত্তি নিয়ে খেলে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মতে ভারতের সবার জন্য দরজা খোলা, কিন্তু সনাতনী ধর্মের থেকে অন্য কোনো ধর্ম কেন প্রাধান্য পাবে? আর কত অত্যাচার সহ্য করবে বাংলার মানুষ?
বাংলাদেশের যে এই পরিস্থিতি, তাতে করে আমরা যেটা বারংবার করে এই রাজ্যের বিশেষ করে সনাতনী সমাজকে বোঝাতে চাইছি, হিন্দু ধর্মাবলম্বী মানুষজনকে বোঝাতে চাইছি যে দেখুন, ওই রাজ্যে মানে ওই দেশে যে পরিস্থিতিটা আজকে তৈরি হয়েছে, ইসলামিক মৌলবাদের একটা খুব বড় অংশে সেখানে রেসপন্সিবল তারা। এই ইসলামিক উগ্র ইসলামিক মৌলবাদের কারণে আজকে ওখানের দেশের যারা সংখ্যালঘু হয়ে পড়েছে হিন্দুরা, তারা দিনের পর দিন সংখ্যাটা কমে আসছে। তো এই ইসলামিক মৌলবাদের বিপদের কথাটা আমরা বারবার করে বলছি। সমস্যা হচ্ছে ওই রাজ্যের হিন্দুরা বুঝতে পারছে আজকে যে হিন্দুদের সপক্ষে কথা বলার যদি সঠিক সময় বাংলাদেশের লোক থাকতো তাহলে আজকে এই সিচুয়েশন হতো না। কিন্তু এই দেশে আপনি দেখবেন যখনই আপনি হিন্দুদের সপক্ষে কথা বলবেন আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন, আপনি মুসলমানদের সপক্ষে কথা বলবেন আপনি সাম্প্রদায়িক হবেন না, আপনি খ্রিস্টানদের সপক্ষে কথা বলবেন আপনি সাম্প্রদায়িক হবেন না, আপনি বৌদ্ধদের সম্পর্কে কথা বলবেন আপনি সাম্প্রদায়িক হবেন না, আপনি যে মুহূর্তে হিন্দু ধর্মের সম্পর্কে কথা বলবেন আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন।
আপনি কুম্ভ মেলা নিয়ে কথা বলবেন, সন্ন্যাসীদের নিয়ে কথা বলবেন, আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। এই বিভিন্ন জায়গাতে আমার খুব দেখে খারাপ লাগে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নাগা সন্ন্যাসীদের নিয়ে ট্রোল করা হয়, সাধু সন্তদের নিয়ে ট্রোল করা হয়, কিন্তু আমি দেখি না কোথাও ওই হজ যাত্রার সময় যে এয়ারপোর্ট টেয়ারপোর্ট গুলোকে নোংরা করে একদম যাতা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়, তো তখন ওই হজ যাত্রীদের নিয়ে কেন প্রশ্ন ওঠে না? আজকে কুম্ভ মেলাতে এত লোকের সমাগম হচ্ছে, এই নিয়ে অনেক লোকের মাথা ব্যথা হচ্ছে, কিন্তু দিনের পর দিন দেশের বিভিন্ন প্রান্তে বড় বড় রাস্তা জুড়ে যখন নামাজ পড়া হচ্ছে, ওইটা নিয়ে লোকের মাথা ব্যথা থাকে না। মুশকিলটা হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলতে গেলেই সমস্যা তৈরি হয়। সমস্যার জায়গাটা তখনই তৈরি হয় যখন কেউ হিন্দুদের সপক্ষে কথা বলে। আজকে যেখানে আমার খুব বলতে খারাপ লাগে এই বিষয়গুলো, এই তোমার মেটিয়াবুরুজে দুর্গাপুজোর সময় মাইক বাজানোকে কেন্দ্র করে একদল মুসলমান লোকজন এসে প্যান্ডেলের মধ্যে ঢুকে বলছে মূর্তি ভেঙে দেবো, প্যান্ডেল ভেঙে দেবো, এইসব করছে। কিন্তু আমাদের দেখুন কোনো ধরুন এই আমি আপনাকে আমার ব্যারাকপুরের কথাই বলছি, পাশেই টিটাগড়, রাস্তার উপরে মসজিদ আছে এবং অনেক কটা মসজিদ আছে, অনেক জায়গায় আছে। অনেক দুর্গাপুজোর সময় আমাদেরও পুজো মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে অসুবিধা হয় যখন ওই মসজিদ থেকে মাইক লাগিয়ে সেখান থেকে আজান পাঠ হয়। তো এটা তো বলতে গেলেই এখন লোকে বলবে সাম্প্রদায়িক, বলতে গেলেই সাম্প্রদায়িক হয়ে যাবে। চণ্ডীপাঠ করতে, দুর্গা মন্ত্র পাঠ করতে যদি তাদের অসুবিধা হয়, তা আমাদেরও তো অনেক ক্ষেত্রে অসুবিধা হয় মন্ত্রোচ্চারণ করার সময় যদি এখন তারস্বরে মাইক বাজে। যেটা উত্তরপ্রদেশ সরকার করতে সক্ষম হয়েছে, এই বাংলাতেও আমরা এই জিনিস যদি দল ক্ষমতায় আসে নিশ্চয়ই হবে। তাদের যা ধর্মীয় আচার আচরণ তারা সেটা নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখুন। ওটার জন্য বড় বড় মাইক লাগিয়ে লোকজনকে এখন বিরক্ত করার তো কোনো মানে হয় না। ভোরবেলায় 4টের সময় ধরুন এখানে বাড়ির পাশ থেকে যদি এখন আজানের জন্য মাইক বাজে, সেটা তো আমার ক্ষেত্রে আমার ঘুমের ডিস্টারবেন্সও হতে পারে। বা ধরুন রাস্তার মধ্যে নামাজ পড়া এ করা, যেটা উত্তরপ্রদেশ সরকার সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, ওখানে তো কোনো মুসলমানরা এই নিয়ে আপত্তি করছে না। তোমার নামাজ পড়ার আছে তুমি মসজিদের মধ্যে পড়ো, তোমার নামাজ পড়ার আছে তুমি ঈদগার মধ্যে পড়ো, তোমার যদি নিজেদের ছোটখাটো মাঠ ময়দান থাকে সেখানে পড়ো, রাস্তা আটকে কেন? তুমি এত লোক হচ্ছে যদি তুমি মনে যে হ্যাঁ ওরা বলবে যে এত লোক হয়, আরে এত লোক হয়, একবারে পড়ো, দুবারে পড়ো, তিনবারে পড়ো। কিন্তু এই জিনিস যদি আজকে কোনো হিন্দু লোক, আজকে একটা জিনিস বলো তো, আজকে ধরো আমি তোমাকে বলছি এই ব্যারাকপুর থেকে আসার পথে যে বিটি রোডটা, বিটি রোড জুড়ে হয়, ওদিকে রেড রোড জুড়ে হয়, মানে একটা বড় রাস্তা জুড়ে, তুমি একটা দুর্গাপুজো দেখাও তো যে রেড রোড জুড়ে পুরো ব্লক করে দুর্গাপুজো হচ্ছে। তুমি কার্নিভালের কথা বলতে পারো, কিন্তু কার্নিভালটা গভর্নমেন্ট স্পন্সর একটা ইভেন্ট হচ্ছে না, ওটা দুর্গাপূজা, রিলিজিয়াস জায়গাটার কথা আমি বলছি। বা ধরো এই বিটি রোডটা পুরোপুরি আটকে কোনো দুর্গাপূজা হয়, মানে 4 দিন তো ছেড়ে দাও, আধা ঘন্টার জন্য দুর্গাপুজো ছেড়ে দাও, অন্য কোনো পুজো কিছু হয় না। এই যে কথাটা আমরা বারবার করে বলছি না, এই হিন্দুদের নিজেদের ধর্ম সম্পর্কে, সনাতনীরা নিজেদের ধর্ম সম্পর্কে, নিজেদের আইডেন্টিটি সম্পর্কে যদি এই রাজ্যেও যদি ওয়াকিবহল না হয়, এই রাজ্যেও বাংলাদেশের মতন পরিস্থিতি তৈরি হবে। আমরা এটা মানুষকে বোঝানোর চেষ্টা করছি।